হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ট্র্যাক্টর নিয়ে। দেখতে পাচ্ছেন এখন আমরা বর্তমানে বহরমপুরে আছি। তো বহরমপুর থেকে আমরা যাব ভাকুড়ি, তারপরে নিশ্চিন্তপুর হয়ে প্রদীপডাঙ্গা, তারপরে রামকৃষ্ণপুর। তো আজকে আমরা মূলত যাচ্ছি এই গাড়িটা যেটা দেখতে পাচ্ছেন আমি চালাচ্ছি, এই গাড়িটার একটা ট্রলি আনতে। তো দেখতে পাচ্ছেন আমার পাশে দুই দাদা বসে আছে, ওদের এই গাড়িটা। তো ওরা একটা ট্রলি নেবে, সেজন্য আমরা যাচ্ছি ট্রলিটা আনতে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা বাস স্ট্যান্ডে আছি, অর্থাৎ বহরমপুর বাস স্ট্যান্ড, যেটা সকলে চেনেন মোহনা নামে। তো বহরমপুর বাস স্ট্যান্ড অতিক্রম করে আমরা সোজা চলে যাব একদম ভাকুড়ি হয়ে নিশ্চিন্তপুর ওপর দিয়ে একদম প্রদীপডাঙ্গা হয়ে রামকৃষ্ণপুর। তো সেখানে আছে ট্রলিটা। তো চলুন দেখা যাক। এবং এই ট্রলিটার দাম কত পড়লো, ট্রলিটা কত সাইজ, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। তাছাড়া আপনাদের কার কোন ট্র্যাক্টর লাগবে, কোন যন্ত্রপাতি লাগবে আপনারা কমেন্টে জানান, আমরা সেই সমস্ত জিনিসপত্র নিয়ে আসার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন অনেক দূর চলে এসেছি আমরা। তো সামনে দেখতে পাচ্ছেন একটা বিউটিফুল মসজিদ বাঁ সাইডে আমার, এবং মিনারটা দেখুন কত সুন্দর। তো এটা আমরা প্রায় প্রদীপডাঙ্গার কাছাকাছি চলে এসেছি। তো আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি চালিয়েছিলাম এই মেন রোডটা এবং আরেকজনকে দিয়েছি, তো সে এখন চালিয়ে নিয়ে যাচ্ছে ভিতরটা। তো আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামকৃষ্ণপুরের স্কুল ময়দান। তো এখানটাও আমি এসেছিলাম আগেও। তো বাঁ সাইডে দেখতে পাচ্ছেন এইসব লোকেশনগুলো সেই সুন্দর লাগছে। তো অনেক আঁকা বাঁকা রাস্তা আপনারা দেখুন, এই যে ছোট ছোট রাস্তার মধ্যে অনেক বাঁক। তো সেই সমস্ত রাস্তা পেরিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের গন্তব্যে। তো দেখতে পাচ্ছেন এখন এক দাদা আমাদের সঙ্গে দেখা করবে। তো এই যে এই হচ্ছে ট্রলির মালিক। তো গাড়িটা আমরা পেছিয়ে নেব, তারপরে আবার একটু পেছিয়ে যেতে হবে, কেননা আমরা পেছিয়ে বেশি আগিয়ে চলে এসেছি। তো আমরা এই যে গ্রামটা, এটা হচ্ছে বিহারিয়া, রামকৃষ্ণপুরের পরের গ্রাম বিহারিয়া। তো সেখানটায় আমরা গিয়েছিলাম, মানে অনেক দূর, মানে আমাদের গ্রাম থেকে প্রায় আপনার প্রায় 50 কিলোমিটার মতো, এবং কাস্টমারের বাড়ি থেকে প্রায় 60 কিলোমিটার এরকম ডিস্টেন্স। তো আমরা গিয়েছিলাম মূলত আমাদের বহরমপুর থেকে 20-30 কিলোমিটার এধার থেকে গিয়েছিলাম, এবং ওধার আরও 20 কিলোমিটার। তো ফাইনালি আমরা ট্র্যাক্টর নিয়ে চলে গিয়েছিলাম একদম কাস্টমারের বাড়ি। সেখান থেকে একদম ট্রলিটা নিয়ে চলে এসেছি, আপনারা দেখুন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখন আমি কাস্টমারদের বাড়ি যাচ্ছি, সঙ্গে আমার দুটো লোক আছে।
তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা ট্রলির কাছে পৌঁছে গিয়েছি। এই যে আছে ট্রলিটা। তো ট্রলিটার চারিদিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো ফাইনালি নেমে পড়লাম ট্র্যাক্টর থেকে। অনেকক্ষণ লাফানোর পরে কিন্তু ফাইনালি আমরা নেমে পড়লাম। তো দেখতে পাচ্ছেন এই যে ট্রলি এবং ইঞ্জিন। এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা 855-র নিউ মডেল এবং এটা কেনা হয়েছে মাত্র 5 মাস। গাড়িটা চলেছিল 450 ঘন্টা। এখন আপনাদেরকে ট্রলিটা দেখায়। এই যে ট্রলিটা দেখুন একদম গুড কন্ডিশন হয়ে আছে এবং এর যে চ্যাসিস এবং পাতি, তারপরে আপনার অ্যাক্সেল একদম হেভি করা আছে। উপরটা অতটা ই নাই, তবে যেটা মেন দরকার চ্যাসিস এবং হাইড্রোলিক এগুলো একদম নতুন। হাইড্রোলিকটা তো 1 মাস আগে লাগিয়েছে এবং দেখুন চ্যাসিসটা মোটামুটি 1 ফুটের ওপর চওড়া। তো এই ট্রলিটা আজকে নিয়ে যাব। তো ট্রলিটা মোটামুটি আগে থেকেই ফিক্সড হয়েছিল দাম দর। তো আমরা জাস্ট দেখে কিন্তু একদম টেস্টিং করে লাগিয়ে নেব। তো অনেক কথাবার্তা হলো, অনেক দেখাশোনা হওয়ার পর ফাইনালি আমরা এই ট্রলিটা গাড়িতে লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখন আমরা এই ট্রলিটা গাড়িতে লাগিয়ে নিয়েছি, পেমেন্ট সব হয়ে গিয়েছে। তো এখন জাস্ট বাড়ি যাওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন আমরা গাড়ি স্টার্ট করে দিয়েছি, এখন চললাম গাড়ি বাড়ি। তো এইরকম যদি আপনাদের কোনো ট্রলি লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। তো অনেকে অনেক রকম কমেন্ট করছেন যে ট্র্যাক্টর লাগবে, এ লাগবে। তো যত শীঘ্র সম্ভব সেই সমস্ত ট্র্যাক্টর, ট্রলি, যন্ত্রপাতি সমস্ত কিছু একের পর এক দেখাবো। আপনারা নজর রাখুন আমাদের চ্যানেলে। বাই।